আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার আজকের পর্বটি দেখার জন্য। আজকে শেয়ার করব মজাদার ক্ষীরের patisapta pitha recipe. ইফতারের টেবিলে এই মজাদার পিঠাটি থাকলে আশা করছি সবার অনেক পছন্দ হবে। তো এই পাটিসাপটাটি কিভাবে খুবই সহজ পদ্ধতিতে মজাদার করে তৈরি করতে হয় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ চাইলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে পিঠাটির স্বাদ অনেক ভালো হবে। তারপর শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি, আর পানিগুলো কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি মিশিয়ে পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। এই যে দেখুন, ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা বা ঘন হবে না। patisapta pitha তৈরির ক্ষেত্রে এই ব্যাটারটি কিন্তু পারফেক্ট হতে হবে, নাহলে কিন্তু পিঠাটি ভালো হবে না। এই যে চামচটা তুললে এরকম চামচটা হালকা কোট হয়ে থাকবে, এরকম ঘনত্বের করে ব্যাটারটি তৈরি করতে হবে। এখন ব্যাটারটিকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার পাটিসাপটার জন্য ক্ষীর তৈরি করব। ক্ষীর তৈরি করার জন্য আমি এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ, হাফ কাপ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ গুড়। আমি এখানে চিনি গুড় দুটোই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটি এখানে ব্যবহার করতে পারেন। আর মিষ্টির পরিমাণ যে যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একটু মিশিয়ে এতে ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। সব কিছুকে ভালো মতো মিশিয়ে চুলায় মিডিয়াম টু লো হিটে জাল করতে থাকবো। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। তো এই মিশ্রণটা ঘন পারফেক্ট একটি ক্ষীরে পরিণত না হওয়া পর্যন্ত জাল করতে থাকবো। ক্ষীরটা যখন এরকম ঘন হয়ে আসবে এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আর এই যে আমাদের মজাদার ক্ষীর কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো এখন পিঠাটি বানানোর পূর্বে আমি ব্যাটারটিকে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এরকম একটি হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, আবার এরকম হ্যান্ড হুইস্কের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। দেখুন, আবারও ভালোভাবে মেশানোর কারণে কিন্তু ব্যাটারটি আগের চেয়ে আরও অনেকটা স্মুথ হয়ে গিয়েছে।
এবার পিঠাটি তৈরি করার পালা। পিঠা তৈরি করার জন্য আমি এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটাকে প্রথমে হালকা তেল ব্রাশ করে নিতে হবে, আর চুলার হিট থাকবে মিডিয়াম টু লো হিটে। তো পিঠা তৈরির পূর্বে ব্যাটারটিকে আবারও একটু নেড়ে নিতে হবে। তারপর একটি চামচের সাহায্যে এভাবে করে ব্যাটারটি প্যানে দিয়ে দিতে হবে। এখন প্যানটাকে একটু ঘুরিয়ে নিব, চাইলে চামচের সাহায্যেও ছড়িয়ে দিতে পারেন। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। যখন পিঠার কাঁচা ভাবটা একটু কমে আসবে তখন এতে অ্যাড করে দিব ক্ষীর। ক্ষীরটাকে এভাবে এক সাইড করে দিয়ে স্প্যাচুলার সাহায্যে এটাকে রোল করে নিতে হবে। তো আমি এভাবে এটাকে ভাঁজ দিয়ে দিচ্ছি। এই যে আমাদের একটি পারফেক্ট patisapta pitha কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে করেই আমি এখানে সবগুলো patisapta pitha তৈরি করে নিয়েছি। এভাবে পিঠাটি তৈরি করলে অনেক বেশি মজার হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি পিঠার ভেতরের দিকটা কেমন হয়েছে। আশা করি বুঝতেই পারছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজাদার হয়েছে। তো শীতকাল আসলেই সাধারণত পিঠা বানানোর ধুম পড়ে যায়। আপনি চাইলে যে কোনো সময় এই পিঠাটি বানিয়ে খেতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।